চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে 100% মানুষের মধ্যে 90% মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go friend. আজকের ফার্স্ট রাউন্ডে তোমাদের জন্য থাকছে একটি GK বুদ্ধির প্রশ্ন। 5 অক্ষরে ইংরেজি নাম তার, বসার কাজে লাগে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় থাকে। বলো তো এই ধাঁধাটির উত্তর কি হবে? এর অ্যান্সার বলার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। বন্ধুরা, এর উত্তরটি কি তোমরা পারলে? তাহলে ভিডিওটিতে লাইক করে তোমার উত্তরটি কমেন্টে লিখে দিও। এই ধাঁধাটির উত্তর হবে চেয়ার, যেটি বসার কাজে লাগে, এবং হেয়ার, যেটা আমাদের সবার মাথায় থাকে। গাইস, এবার নেক্সটে থাকছে তোমাদের জন্য শুদ্ধ বানান। ফ্রেন্ড, তো এখানে তিনটে স্নেক বানানের অপশন দেওয়া হয়েছে। স্নেক বানানের এই তিনটে অপশনের মধ্যে কোনটি সঠিক স্পেলিং সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলো। কি ফ্রেন্ড, স্নেক স্পেলিং এর সঠিক বানানটি তুমি গেস করতে পেরেছো? তো ফ্রেন্ড, এখানে 3 নম্বরের বানানটি হচ্ছে স্নেক বানানের সঠিক স্পেলিং। এবার নেক্সট থাকছে আকাশ বানান। আকাশ বানানের তিনটি অপশন দেওয়া হয়েছে। এবার বলো তো বন্ধুরা, এই তিনটি বানানের মধ্যে আকাশ বানান কোনটি সঠিক? কি গাইস, আকাশ শব্দটির সঠিক বানান তোমরা আশা করি খুঁজে পেয়ে গেছো, কারণ এটা তো খুব ইজি ছিল। তো যারা যারা পেরে গেছো ভিডিওটিতে লাইক করো। আর এবার চলো অ্যান্সারটি আমরা দেখে নিই। এখানে 2 নম্বরের অপশনটি হচ্ছে আকাশ শব্দটির সঠিক বানান। চলো নেক্সট, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ল্যাম্প লাইটের ছবি, কিন্তু এর মধ্যে দুটি একই রকমের ল্যাম্প লাইট রয়েছে। বন্ধুরা, তোমাদেরকে এখন বলতে হবে এখানে থাকা একই রকমের ল্যাম্প লাইট দুটি কোথায় রয়েছে। তো গাইজ, এখানে থাকা একই রকমের ল্যাম্প লাইট দুটি ছিল এই দুটো লাইনে। ফ্রেন্ড, এবার কিন্তু হার্ড লেভেল। এখানে ফাঁকা স্ক্রিন রয়েছে, কিন্তু এই ফাঁকা স্ক্রিনের মধ্যে একটি প্রাণী আছে। বন্ধুরা, তোমরা বলতে পারবে এখানে কোন প্রাণীর ছবি আছে?
কি বন্ধুরা, তুমি কি এখানে থাকা প্রাণীটিকে দেখতে পেয়েছো? তো এখানে থাকা প্রাণীটি ছিল ময়ূর।
গাইজ, এবার থাকছে আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিতে রয়েছে দুটি ফুটফুটে বাচ্চা। তো বন্ধুরা, এই দুটি ফুটফুটে বাচ্চার মধ্যে একটি বাচ্চা হচ্ছে মোমের পুতুল। তো ফ্রেন্ড, তোমরা তোমাদের ডিজিটাল নলেজ দিয়ে বলো তো এখানে দুটি বাচ্চার মধ্যে কোন বাচ্চা মেয়েটি একটি মোমের পুতুল? গাইজ, তোমরা কি গেস করতে পেরেছো এখানে কোনটি মোমের পুতুল? তোমরা ছবিটিকে ভালো করে দেখলেই বুঝতে পারবে এখানে অপশন বি এর মেয়েটি হচ্ছে মোমের পুতুল, কারণ তার চোখের কোনো পাতা নেই আর পায়ের আঙুলগুলো অস্পষ্ট, পায়ের আঙুলগুলো ঠিক করে ছাপ ওঠেনি। এর থেকে বোঝা যাচ্ছে যে এই 2 নম্বরের মেয়েটি হচ্ছে একটি মোমের পুতুল।
এবার লাস্ট, এখানে দুটো ছবিকে দেখো। এই দুটো ছবিকে মিলিয়ে এখানে বলতে হবে তোমাদেরকে একটি মেয়ের নাম কি হবে। কি বন্ধুরা, মেয়েটির নাম আশা করি তোমরা পেরে গেছো। তাহলে মেয়েটির নাম তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এটা তো খুব সহজ কোশ্চেন, তাই তোমরা এই অ্যান্সারটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে এবং তার সাথে সাথে তোমরা তোমাদের নামটিও কমেন্ট সেকশনে লিখে দেবে, কারণ এই কোশ্চেনের অ্যান্সার যারা যারা দিতে পারবে তার নাম আমরা নেক্সট ভিডিওতে মেনশন করব।
hello friends, আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.